কোভিড মহামারীর সময় আলোচনায় আসে বিবিসি ও হুলুর যৌথ প্রযোজনার মিনি সিরিজ নর্মাল পিপল। এই এক সিরিজ দিয়ে রাতারাতি তারকা খ্যাতি পান ব্রিটিশ অভিনেত্রী ডেইজি এগার-জোন্স ও আইরিশ অভিনেতা পল মেসকাল। এবার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে এগার-জোন্স অভিনীত বহুল প্রতীক্ষিত cinema Twister।
Normal People series দিয়ে রাতারাতি তারকাখ্যাতি পান ব্রিটিশ অভিনেত্রী ডেইজি এগার-জোন্স ও আইরিশ অভিনেতা পল ম্যাসকেল। এরপর থেকেই এই দুই তরুণ তারকার কেরিয়ার পায় নতুন গতি। নর্মাল পিপল মুক্তির চার বছর পেরিয়ে গেছে, তবু অনেক তরুণ এখনও বুঁদ এই রোমান্টিক সিরিজটিতে। মাঝে সিরিজটির সিকুয়েল চেয়ে অন্তর্জালের প্রচারণাও চলেছে। আলোচিত এই সিরিজের পর fresh O what the Crawdads Sing সিনেমায় অভিনয় করেছেন ডেইজি এগার-জোন্স। এছাড়াও তাকে দেখা গেছে Under the Banner of Heaven সিরিজে। অভিনেত্রী নতুন করে আলোচনায় মার্কিন Cinema টুইস্টার্স দিয়ে। এটি উনিশশো ছিয়ানব্বই সালের মুক্তি পাওয়া টুইস্টারের সিকুয়েল। লি আইজ্যাক পরিচালিত সিনেমাটিতে অবসরপ্রাপ্ত প্রাকৃতিক দুর্যোগ বিশেষজ্ঞের চরিত্রে দেখা যাবে তাকে। সম্প্রতি একটি উৎসবে একত্রে হয়েছিলেন নর্মাল পিপল এর জুটি এগার-জোন্স আর পল ম্যাসকেল। উৎসবটিতে তার ছবি ও ভিডিও ভাইরাল হয়। সেখানে অনেক দর্শকই তাদের নতুন কাজ দেখার আবদার করেন। চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়ের সুযোগ পাওয়া ছাড়াও এ Cinema এগার জোন্সের কাছে বিশেষ কারণে গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে অভিনেত্রী জানান, তিনি বিশ্বাসই করতে পারছে না যে এত বড় স্কেলের একটি সিনেমায় সুযোগ পেয়েছেন তিনি। এ Cinema শিল্পী হিসেবে তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। ডেইজি এগার-জোন্স ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করছেন গ্লেন পাওয়েল ও অ্যান্টনি রামোস সহ আরও অনেকে। উনিশ জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে টুইস্টার্স সিনেমাটি। Hasibul Karim, Showbiz Tonight.